পলাশবাড়িটা ছিল, কিন্তু ওদের থানা, ওদের অফিসে সব জল ঢুকে যায়। এই SDO office জল ঢুকে, সুমন তুমি বলছো না কেন স্যার? স্যাররা এত বড় হাইয়েস্ট অথরিটি আছে, ওর অফিসেও জল ঢুকে যায়। হ্যাঁ,
প্রধানমন্ত্রীকে নিজে গেছেন, দেখা করেছেন, ডেলিগেশন পাঠিয়েছেন দিল্লিতে, কোনো উত্তর নেই। এই ফাইল নড়ছে, এই ফাইল যাচ্ছে, এইখান অবধি গেছে, এইখান অবধি নড়ে চড়ে বসেছে, উত্তর ফাঁকা। খবর নিয়ে দেখলাম পুরোটাই শূন্যতা। বুকে ব্যথা হয়েছে, যন্ত্রণা হয়েছে, কষ্ট হয়েছে, অভিমান হয়েছে, রাগও হয়েছে। কেন ঠকানো হবে ঘাটালের মানুষকে, মেদিনীপুরের মানুষকে? সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এসছেন, তিনিও সভা করেছেন, মিছিল করেছেন, ঘাটালের মানুষের যন্ত্রণা দুঃখ ঘোচাতে তিনিও দাবি করেছেন। আর দেব প্রত্যেকবারেই তিনি সোচ্চার। এটা শুধু কথার কথা নয়, দেবের লড়াই করেছে, মানুষের পাশে দাঁড়িয়ে তার কষ্ট দেখে সে বলেছে। আজ আমাদের মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা আশীর্বাদে আমি সেচ মন্ত্রী, আমি মেদিনীপুরেরই ছেলে। সরকার এসপি সাহেব, আমাদের বিচক্ষণ জেলা শাসক mister Kadri, Manish Jain additional chief secretary হয়ে গেলেন, অজিত বাবু মনিটরিং কমিটির মেম্বার সহ সভাধিপতি এমএলএ, সভাধিপতি প্রতিভা মাইতি, আশিস হুদাইত সেচ কৃষি সমবায় কর্মাধ্যক্ষ জেলা পরিষদের, এডিএমএলআর সুমন মহান্তি, এই আমরা সবাই মিলে বসে ছিলেন আশিস বাবু, ছিলেন আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উত্তম বাবু এবং আনুষঙ্গিক সমস্ত ইঞ্জিনিয়ারগণ। দীর্ঘক্ষণ খুঁটিনাটি খুঁটিয়ে খুঁটিয়ে আমরা সমস্তটাই পর্যালোচনা করেছি। ঘাটাল মাস্টার প্ল্যান শুরু হবে ফেব্রুয়ারিতে।
সরিয়ে এত বড় একটা করা, সেটা ওই প্ল্যানটার সঙ্গে সম্ভব ছিল না। তো আমাদের ইঞ্জিনিয়ার এবং আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট যেভাবে খেটে যে প্ল্যানটা তৈরি করেছে, আমরা খুশি এবং আমরা একমত। আমাদের সাব কমিটি তৈরি হয়েছে, তারা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝাবে এবং যেটা প্রশ্ন, যেটা ফেব্রুয়ারি থেকে কি শুরু করবো, অফকোর্স এটা ম্যাটার অফ কনসার্ন, যেখানে আমাদের কারো ল্যান্ড লাগছে না, যেখানে পাম্পিং স্টেশন হচ্ছে, যেখানে আমাদের রেগুলেটরগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে বা যে রেগুলেটরগুলো সত্যি আমাদের রিকনস্ট্রাক্ট করতে হবে বা অনেক জায়গা রেগুলেটর নতুন তৈরি করতে হবে, সেখানে আমাদের ল্যান্ড লাগবে না, সেখানে আমাদের অলরেডি ল্যান্ড আছে যেটা সরকারি ল্যান্ডই আছে, সেই কনস্ট্রাকশনগুলো শুরু করবো। বা SDO sir বলেছেন যে আমাদের কমিটি যেগুলো সেটা গিয়ে মানুষের সঙ্গে বসে সেই ল্যান্ডটা এবং সবকটা আমাদের টাইম লাইন বাঁধা আছে। যদি চন্দ্রেশ্বর খালটা যদি কাটা হয়, সেই টাইম লাইনটা আমাদের বাঁধা আছে। পাম্পিং স্টেশন কবে থেকে শুরু হবে, এটা যেহেতু see the thing that K engineer তো জানে না কে কে ল্যান্ড দেবে, কে ল্যান্ড দেবে না, তারা তাদের মতন করে প্ল্যান করেছে এবং আমাদেরকে সেই প্ল্যানটা দিয়েছে। আমরা যারা রিপ্রেজেন্টেটিভ, আমরা যারা মানুষ আমাদেরকে বিশ্বাস করে, তাদেরকে মানুষের কাছে পৌঁছতে হবে।